তাআলা আনহু আরো চারজন সাহাবীকে একসাথে করে ওনার বাড়িতে পাঠাইয়া দিলেন। যা বললেন, তোমরা যাও, আলকামাকে কালিমার তালকিন করো, বারবার কালিমার তালকিন করো, তার কানের পাশে বসে কালিমা পড়তে থাকো, সূরা ইয়াসিন পড়তে থাকো, হয়তোবা আল্লাহ তাআলা এর কারণে তার মৃত্যুর যন্ত্রণাটাকে কমাইয়া দিবেন। যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাশে বসে কালিমার তালকিন করতেছে, বারবার কালিমার তালকিন করতেছে, কিন্তু তার দেহ থেকে আত্মাটা বের হচ্ছে না, তার সেই যন্ত্রণা আরো ছটফট বেড়ে যাচ্ছে। এমত অবস্থায় বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পয়গম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পাঠালেন। বললেন, বেলাল, তুমি যাও, আল্লাহর রাসূলকে যায় বলো, আলকামার মৃত্যু হচ্ছে না, আলকামার অনেক কষ্ট হচ্ছে, তার জানটা তার দেহ থেকে বের হচ্ছে না, জানি না কোন কারণে, কোন গুনার কারণে তার এই শাস্তি আল্লাহ তাআলা দিচ্ছেন। এমত অবস্থায় আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো ছটফট বেড়ে যাচ্ছে। এমত অবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত করলেন। এবার জিজ্ঞাসা করলেন, আলকামার মা বাবা দুনিয়াতে কেউ বেঁচে আছে কিনা? তখন তার স্ত্রী উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার মা দুনিয়াতে জীবিত আছে, তার বাবা জীবিত নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে ফেললেন হয়তোবা মার কোনো কষ্টের কারণে তার এই অবস্থা। তখন তিনি ডাক দিয়া বললেন, তুমি যা বলো আলকামার মাকে, সে কি আমার কাছে আসতে পারবে নাকি আমি ওনার কাছে যাব? আলকামার মা বৃদ্ধ উপনীত, বুড়া থুরথুরা বার্ধক্যে পৌঁছেছে। এমত অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সুসংবাদ পৌঁছাইল। পৌঁছানোর পর আলকামার মা তিনি বললেন, ঠিক আছে, আমি নবীর কাছে যাব, নবীকে আমার কাছে আসতে হবে না। তিনি লাঠি হাত দিয়ে ভর করে আস্তে আস্তে করে নবীর দরবারে পৌঁছাইলেন। আলকামার অবস্থা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার মাকে জিজ্ঞাসা করলেন, ওগো মা, আপনি বলুন আলকামার কোন আচরণের কারণে আপনি কষ্ট পেয়েছেন? যদি কষ্ট পেয়ে থাকেন আলকামাকে আল্লাহর হস্তে ক্ষমা করে দেন। কিন্তু এই অবস্থায় আলকামার মা চিৎকার করে বললেন, কখনোই হতে পারে না। আমি যখন বিধবা ছিলাম আমার সন্তান ছোট ছিল, এখন বড় হয়েছে, সুন্দর যুবতী দেখে আমি বিবাহ দিয়েছি। বিবাহ দেওয়ার পর